সূরা কাহাফের ফজিলত। তাহলে সূরা কাহাফ একশত আঠারো নম্বর সূরা, এইখানে আয়াতে কারিমার সংখ্যা হচ্ছে একশো দশটি। কয়টি? সূরা কাহাফ আঠারো নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে একশত দশ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই সূরা কাহাফের তিনটা ফজিলত। কয়টা ফজিলত? সবাই বলতে হবে। সূরা কাহাফের কয় ফজিলত? তিনটা ফজিলত সূরা কাহাফের। নাম্বার ওয়ান, এক নাম্বার ফজিলত হচ্ছে আবু দাউদ হাদিসের কিতাব, এই কিতাবের মধ্যে আছে কেউ যদি সূরা কাহাফের প্রথম দশ আয়াতে কারিমা মুখস্থ করে তাহলে সে দাজ্জাল থেকে মুক্তি পাবে। আবার আরেক কিতাবের মধ্যে, হাদিসের কিতাবের মধ্যে আছে, কেউ যদি সূরা কাহাফের শেষ দশটি আয়াতে কারিমা মুখস্থ করে তাহলে দাজ্জালের ফিতনা থেকে সে মুক্তি পাবে। এই হচ্ছে একটি ফজিলত। দুই নম্বর ফজিলত হচ্ছে কেউ যদি সূরা কাহাফ তিলাওয়াত করে, নূরুহুম ইয়াসআ বাইনা নূরুহুম, কেউ যদি সূরা কাহাফ তিলাওয়াত করে তার জমিন থেকে আসমান পর্যন্ত সবটা জায়গা আল্লাহ তার জন্য নূর করে দিবে। নূর অর্থ হইল আলোকিত করে দিবে। এই আলোর দেখে দেখে সে জান্নাতের পথ পাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই আলো দেখে সে জান্নাতের পথ পাবে, খুঁজে পাবে। যদি কেউ জুমার দিন যদি কেউ জুমার দিন সূরা কাহাফ তিলাওয়াত করে আসে, জুমার দিন নামাজের আগে, এক জুমা থেকে আরেক জুমা, এক জুমা থেকে আরেক জুমা, এই সময়ের মধ্যে যদি দাজ্জাল চলে আসে তাহলে দাজ্জালের হাত থেকে সে মুক্তি পাবে। দাজ্জাল অথবা তার অনুসারী আছে না, তার অনুসারী, তার অনুগামী আছে না, তাদের যত ফিতনা আছে, তাদের যত চক্রান্ত আছে, সমস্ত চক্রান্ত থেকে সে মুক্তি পাবে একমাত্র সূরা কাহাফ তিলাওয়াত করার কারণে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সূরা কাহাফ হাসরের মাঠে আপনার সুপারিশের পক্ষে সাক্ষী দিবে।
কেউ যদি সূরা কাহাফ তিলাওয়াত করে তার উপর আসমান থেকে ডাইরেক্ট আল্লাহ সাকিনা নাজিল করে। সাকিনা অর্থ হইল রহমত নাজিল করে। মানে কথায় কথায় সুবহানাল্লাহ বলা কষ্ট, কি বলেন? কেউ যদি সূরা কাহাফ তিলাওয়াত করে যতক্ষণ পর্যন্ত সূরা কাহাফ তিলাওয়াত করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার উপর রহমত বর্ষণ করবে। তার দলিল কি? নবীর সাহাবা সূরা কাহাফ তিলাওয়াত করতেছে জুমার দিন, তার একটা গাধা ছিল। এই সূরা কাহাফ তিলাওয়াত করতেছে আর ওই দিক দিয়া গাধাটা ছটফট করতেছে, মানে হয়তো কিছু একটা হয়ে গেছে এমন অবস্থা। এটা লক্ষ্য করে সাহাবা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সূরা কাহাফ তিলাওয়াত করতেছি আর আমার গাধাটা বাঁধা অবস্থায় ছিল, মনে হয় যে রশি ছিঁড়ার উপক্রম হয়ে গেছে, কারণ কি? নবী বলেন, যদি কোনো মানুষ সূরা কাহাফ তিলাওয়াত করে উপরে থেকে ডাইরেক্ট রহমত বর্ষণ হয়, গাধা দেখতে পায়, এবং কি মালাইকা ফেরেশতা পর্যন্ত ওই তিলাওয়াতকারীর সূরা কাহাফ শ্রবণ করতে থাকে। এটার ফজিলত কম না বেশি? যদি আপনার এই কাহাফ সূরা কাহাফ যদি আপনার পক্ষে সুপারিশ করে, আর কিছু লাগবে? আর কিছু লাগবে? এখন আমরা তো কোরআন পড়তে জানি না, আমরা কিভাবে এই ফজিলত অর্জন করতে পারবো? আমরা তো দুনিয়ার সব পারি, বাড়ি, গাড়ি, দালান, কোটা, টাকা পয়সা, অর্থ, যা কিছু আছে প্রতিটি সেক্টরে আমাদের অবদান আছে, কিন্তু কোরআনের মধ্যে আমাদের কোনো অবদান। এই জন্য কথা হচ্ছে যে সূরা কাহাফ আমরা চেষ্টা করব আমরা যেন এই আমলটা করতে পারি। এটা কিন্তু শুধু পুরুষ না, ঘরের মা বোনরাও এই আমল এই আমল কি করতে পারে? তাও করতে পারে। ছেলে মেয়ে, নারী পুরুষ সকলের জন্য এই আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফের উপর আমাদের সকলকে যেন আমরা জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করতে পারি সেই তৌফিক দান করুক। একবার উচ্চ কণ্ঠে আমিন বলেন।